নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি রবির রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও আলোচনা নিয়ে। রবি তার তুঙ্গক্ষেত্র অর্থাৎ মঙ্গলের রাশি মেষ থেকে তার ঘর পরিবর্তন করছে বা তার ভাব পরিবর্তন করছে শুক্রের রাশি বৃষ রাশিতে। জ্যৈষ্ঠ মাস, বাংলা মাসে জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশিতে রবি অবস্থান করে। এই বিষয়ক ভিডিও আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। রবির এই অবস্থানের ফলে সার্বিক কি প্রভাব পড়তে পারে সমাজে এবং আপনাদের ব্যক্তিগত জীবনে কি প্রভাব পড়তে পারে সেই বিষয়ে আমি কিছু আলোচনা করার চেষ্টা করব। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের বিশেষ কিছু বলার আছে যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট, যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন। ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
রবি তার তুঙ্গক্ষেত্র মেষ রাশি ত্যাগ করে শুক্রের রাশি বৃষতে প্রবেশ করবে এবং অলরেডি বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। মে মাসের 1 তারিখ থেকে সঞ্চার ঘটেছে দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে। আমরা আবার বৃহস্পতি রবি যোগ লক্ষ্য করব এবং সেটা অন্য রাশিতে, শুক্রের রাশিতে, এবং শুক্রের অবস্থানও খুব কাছাকাছি থাকছে এই যোগের। আমি আপনাদের প্রথমেই বলবো যে ডেট সম্পর্কে অবগত করব। সূর্য মেষ রাশি ত্যাগ করবে 14ই মে 2024 সাল এবং বৃষ রাশিতে প্রবেশ করবে মেষ রাশি ত্যাগ করার সাথে সাথেই, এবং আগামী প্রায় 30 দিন বৃষ রাশিতে অবস্থান করবে সূর্য। এমতো অবস্থায় সূর্য যখন যে সময় মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে অবস্থান করবে, সেই সময় যে গ্রহগত অবস্থান থাকবে তা আপনাদের অবগত করব। বৃষ রাশিতে সূর্য এবং বৃহস্পতি, চন্দ্র সেই দিন কর্কট রাশিতে অবস্থান করবে, কেতুর অবস্থান হবে কন্যা রাশিতে, শনি সক্ষেত্রে কুম্ভ রাশিতে অবস্থান করবে, মঙ্গল এবং রাহু মীন রাশিতে অবস্থান করবে অঙ্গারক যোগ সৃষ্টি করে, শুক্র বুধ মেষ রাশিতে অবস্থান করবে এবং রবি যখন এই রাশিতে প্রবেশ করবে বৃষতে, তখন রবির নবাংশগত অবস্থান হবে মকর রাশিতে এবং সেই মকর রাশিতে একই নবাংশেই অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির সাথে চন্দ্র। সেই চন্দ্র ট্রানজিটারি অবস্থায় থাকবে, কারণ একদিনে চন্দ্র চার থেকে পাঁচখানা নবাংশ পরিভ্রমণ করে। চন্দ্রকে আমি কনসিডার না করেও বৃহস্পতির সাথে নবাংশ পোস্টিং এবং একই রাশিতে পোস্টিং হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ সমাজের বুকে। এবার আমি আপনাদের সার্বিক যে ফলাফল তা সম্পর্কে জানাবো। বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রের মঙ্গলের রাশিতে কৃত্তিকা নক্ষত্র সূচনা হয় তবে তার তিনটে চরণ, কৃত্তিকার তিনটি চরণ বৃষ রাশিতে অবস্থান থাকে। রবি তার নিজের নক্ষত্রকে অবলম্বন করেই রাশি পরিবর্তন করছে। এই সময় যথেষ্ট বলশালী থাকবে রবি এবং রবি তার মূল ত্রিকোণ অবস্থা তা থেকে দশম ঘরে অবস্থান করবে। এটাও রবির খুবই ফেভারেবল একটি পোস্টিং। রবির সপ্তম দৃষ্টি বৃশ্চিক রাশিতে অবস্থান থাকবে, সেই বৃশ্চিক রাশিতেই রাহু এবং শনি দৃষ্টি থাকছে এবং মঙ্গলের রাশি। বেসিক্যালি যাদের জন্মকালীন শুক্র অবস্থান করছে বৃষ রাশিতে, অর্থাৎ যাদের জন্ম জ্যৈষ্ঠ মাসে, বাংলার জ্যৈষ্ঠ মাসে, তাদের জন্মকালীন বৃষ রাশিতে সূর্য রয়েছে। কারা এই গোচরের ব্যক্তিগত পর্যায়ে বেশি ফল পাবেন? যাদের জন্মকালীন অবস্থা, জন্মকালীন এর পাশাপাশি বর্তমানে শুক্র এবং সূর্যের দশা এবং অন্তর্দশা চলছে, তারা এই ট্রানজিটের বা এই গোচরের বেসিক্যালি বেশি ফল পাবেন। এবং কেতুর বক্র দৃষ্টি, বক্র পঞ্চম দৃষ্টিও থাকছে সূর্যের ওপর। ব্যক্তিগত পর্যায়ে বলবো যে ইন জেনারেল চাকরির ক্ষেত্রে বিশেষ সুবিধাজনক সিচুয়েশনে সোসাইটি আসার সম্ভাবনা থাকছে, বিশেষত গভর্নমেন্ট সেক্টর। চাকরি বা চাকরি রিক্রুটমেন্ট প্ল্যান বা প্রোগ্রাম অনেকটাই হওয়ার সম্ভাবনা থাকছে। গোটা বিশ্ব জুড়ে যারা পলিটিক্যাল পার্সন রয়েছেন বা বড় বড় পদে রয়েছেন বা ডিসিশন মেকিং জায়গায় রয়েছেন, তাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই রবির গোচরে বা রবির ট্রানজিটে চলাকালীন হওয়ার একটা সম্ভাবনা থাকছে। দেশকেন্দ্রিক, রাষ্ট্রকেন্দ্রিক, রাষ্ট্রের ভেতরে অভ্যন্তরীণ বিভিন্ন রকম সিদ্ধান্ত আমাদের দেশ এবং গোটা পৃথিবী, বিশ্ব রাজনীতিতে একটা প্রভাব বা বিশ্ব রাজনীতির একটি পরিবর্তন বেশ কিছু সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটকে কেন্দ্র করে তা হওয়ার এক প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়া যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদের দশা অন্তর্দশা যদি ভালো থাকে, ইন জেনারেল বলছি, তাদের এই সময় ফেভারেবল টাইম রয়েছে। প্রমোশন, ইনক্রিমেন্ট, পদমর্যাদা বৃদ্ধি বা যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য ফেভারেবল টাইম ইত্যাদি শুভ যোগ থাকছে। এছাড়া যারা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত বা বড় বড় পদে রয়েছেন, এই সময় তাদেরও কেরিয়ারে উন্নতি, সম্পর্কের উন্নতি ইত্যাদির সম্ভাবনা কিন্তু থাকছে। তবে যারা রবির প্রভাবযুক্ত, শুক্রের প্রভাবযুক্ত ব্যক্তি রয়েছেন, দশা অন্তর্দশা ম্যাচিং করছে, তাদের রেসপন্সিবিলিটি কর্মক্ষেত্রে বাড়বে, এরও কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে। গরমের যে সম্ভাবনা তা কিন্তু বজায় থাকছে। টেম্পারেচার যথেষ্ট পরিমাণ পৃথিবীর বুকে এবং আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে অবশ্যই তাপমাত্রার যে বৃদ্ধি তার যোগও কিন্তু থাকছে। যদিও বেশ কিছুদিন তাপমাত্রা যথেষ্ট কম ছিল, তবে তাপমাত্রা সূর্যের ট্রানজিটের সাথে সাথে আস্তে ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকবে, কারণ রবি বৃহস্পতি সহ অবস্থান কৃত্তিকা নক্ষত্রে এটা ডিনোট করছে। প্রোডাকশনের ক্ষেত্রে বলবো যে ফ্যাক্টরি প্রোডাকশন ইত্যাদি জায়গায় বিশেষ ডেভেলপমেন্টের একটা চান্সেস থাকছে। এই সময় মানুষের যে খাদ্যদ্রব্য এসেনশিয়াল, এই সমস্ত ক্ষেত্রে প্রোগ্রেস এর চান্সেস থাকছে। ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, অটোমোবাইল উভয় ক্ষেত্রেই ডেভেলপমেন্টের চান্স থাকছে। যাদের থাইরয়েড, লিভার, উচ্চ রক্তচাপ, মাথা, হার্ট এই সমস্ত সমস্যা বা গুরুতরভাবে ভোগেন, এই সময় তাদের বলবো আপনারা খুবই সাবধানতা, সচেতনভাবে ডাক্তারের পরামর্শ গ্রহণ করে চলবেন। যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হন, প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শও গ্রহণ করতে পারেন ডাক্তারের পরামর্শ গ্রহণ করার পাশাপাশি। এছাড়াও এই ট্রানজিটে সমাজের মধ্যে যে শৃঙ্খলা, মানুষ যে উচ্ছৃঙ্খল হয়েছে বা লাস্ট এক মাসে যে বাতাবরণ লক্ষ্য করা গেছে তার অনেকটাই হ্রাস টানার একটা সম্ভাবনা থাকছে। এই সময় অ্যাডমিনিস্ট্রেশন যথেষ্ট পরিমাণে স্ট্রং বা এফোর্ট দিয়ে কাজ করবে। অ্যাডমিনিস্ট্রেশন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে, প্রয়োজনে কঠোর সিদ্ধান্ত নিতেও পিছপা কিন্তু হবে না অ্যাডমিনিস্ট্রেশন। এই সময় আমরা লক্ষ্য করব যেহেতু বুধ খুব তাড়াতাড়ি রবিকে ধরে নেবে উচ্চ গতিতে, বেশ কিছু সাইক্লোন বা এরকম ঘূর্ণিঝড় বা তীব্র হাওয়ার বেগ তা আমরা লক্ষ্য করব গোটা পৃথিবী জুড়ে। এবং এই সময় বিভিন্ন রাষ্ট্রের সাথে রাষ্ট্রের বিভিন্ন মৌ স্বাক্ষর এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, সেটা অর্থনৈতিক বাণিজ্যিক সূত্রে বা ফান্ডিং বিভিন্ন সূত্রে, ইনভেস্টমেন্ট সূত্রে কিন্তু লক্ষ্য করা যায় বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের চুক্তি। যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, আমি বলবো যে লাস্ট এক মাসের থেকেও এই মাসে এই ট্রানজিটে stock market, share market, mutual fund progress বা লাভবান হওয়ার চান্সেস থাকছে বা শেয়ার মার্কেট যথেষ্ট পরিমাণে পজিটিভ দিকে কিন্তু যাবে, বিশেষত জুন মাসের ফার্স্ট উইকের পর থেকে, মানে এই ট্রানজিটের বা রবির গোচরের মাঝামাঝি সময়ের পর থেকে। আরও বলতে পারি যে এই সময় যারা সার্জারি করাবেন ভাবছেন, হার্ট, চোখ, মাথা, তাদের কিন্তু পেটের বিশেষভাবে সার্জারিতে প্রোগ্রেস বা অপারেশন সাকসেসফুল হওয়ার একটা বিশেষ যোগ থাকছে। এই সময় মানুষের মধ্যে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য বা অর্থনৈতিকভাবে এগিয়ে চলা বা বাজার অর্থনীতি চাঙ্গা হওয়ার একটা সম্ভাবনা থাকছে। নতুন আইন কানুন গোটা পৃথিবী জুড়ে চালু হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও ব্যাংকিং সেক্টরের পরিবর্তন, শিক্ষার আধুনিকরণ বা শিক্ষার পরিবর্তন শিক্ষাক্ষেত্রে, এটা গ্লোবালি বিভিন্নভাবে বিভিন্ন ইনস্টিটিউশনে তার পরিবর্তন আমরা লক্ষ্য করব।
এবং এই রবি ট্রানজিট পৃথিবীতে, এই ট্রানজিট পৃথিবীর বুকে কিছু চেঞ্জেস হওয়ার একটা সম্ভাবনা থাকছে এবং বিশ্ব রাজনীতির একটা পট পরিবর্তনের সম্ভাবনা কিন্তু থাকছে। তবে ইন জেনারেলি ব্যক্তিগত পর্যায়ে বলবো, ইনভেস্টমেন্ট, চাকরি, সম্পর্ক এই সমস্ত ক্ষেত্রে বিশেষ প্রভাব বিস্তার করবে এই transit. Education sector, extra curriculum activity, এই সমস্ত ইঞ্জিনিয়ারিং সেক্টর, মেডিকেল সেক্টরেও বিশেষ প্রোগ্রেসের চান্সেস থাকছে। যারা পরিবার কেন্দ্রিক নানান সমস্যায় রয়েছেন তাদের এই সময় সমস্যা মিটে যাওয়ার যোগ রয়েছে। যারা রিসার্চ বা গবেষণা করেন তাদেরও এই সময় খুব ভালো সময়। যারা দীর্ঘদিন ধরে একটি সাবজেক্ট নিয়ে গবেষণা করছেন বছরের পর বছর ধরে, তাদের এই সময় খুবই ভালো সময় আসার সম্ভাবনা থাকছে। তবে অবশ্যই আপনার দশা অন্তর্দশা অবশ্যই আপনার ফেভারেবল হওয়াটা উচিত। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য, এবং আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অনলাইন এবং অফলাইন দুইভাবেই, এবং ব্যক্তিগত জন্মছক বিচার করাতে পারেন, হাতে লেখা জন্মকুষ্ঠী, বিবাহের আগে জটক বিচার ইত্যাদি করাতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।